উত্তরবঙ্গ যে বঞ্চিত, সেটা দেখতেই পাবেন এই ছবির মধ্যে। উত্তরবঙ্গ যে বঞ্চিত পরিষ্কার। কেন? উত্তরবঙ্গের মধ্যে বন্যা হোক, খরা হোক, যাই কিছু হোক না কেন, সরকারের কোনো মাথা ব্যথা থাকে না। সরকারের বড় বড় মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পর্যন্ত কোনো হেলদোল থাকে না। আপনারা দেখতে পাবেন, কিছুদিনের আগেই ভূতনির মতো জায়গাতে বিরাট ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল, বন্যার পরিস্থিতি। তো কোনো রাজ্যের বড় মন্ত্রী, বড় আমলা, এমনকি মুখ্যমন্ত্রীকেও আমরা কিন্তু দেখতে পাইনি। ঠিক দক্ষিণবঙ্গে যখন আবার বন্যা দেখা যায়, যখন কিছু একটা ঘটনা ঘটলেই মুখ্যমন্ত্রীকে তৎক্ষণাৎ দেখতে পাওয়া যায়। এই কারণেই আমরা আজকে বঞ্চিত।